I love you too.
আরে জিও ও ঠাকুমা, আরে চলো গো, কি করছো?
হ্যাঁ, আরে কি করছি, গরমে টিকতে পারি না, ঘরে এত গরম।
ভিডিও করবে তো?
আমি আর নাতনি মিলে হাওয়া খাচ্ছি। আরে সন্ধ্যাবেলা ঠিক চারটার পরে ঠান্ডা হয়, এখন আর ঘরে ঢোকা যায় না, তাই হাওয়া খাচ্ছি। নাতনি আবার দেখো না চুল নিয়ে লাড়াবাড়া করছে,
না, ঠাকুমার আজকে একটু চুলে বিনুনি করে দিচ্ছি। রোজই তো ঠাকুমা চুলটা খোপা বেঁধে রাখে, তো আজকে ঠাকুমাকে বললাম চলো আজকে একটু বিনুনি করে দিই।
কত চুল বেনেনি করছে, মাজা ছাড়া চুল আমার।
দেখলে না, প্রত্যেকদিন একটু নতুন নতুন স্টাইল করে দেওয়া ভালো। তো ঠাকুমার কাছে বললাম একটু বিনুনি করে দিই, দেখো কেমন লাগে। তো এই তখন থেকে এসে বসে রয়েছে। এই দেখুন আর একটা বেলও পেয়েছি এটা।
এই দেখুন হাওয়া খেতে খেতে একটা বেল পেয়ে গেলাম, দেখেছেন?
হ্যাঁ, এখানে আমাদের এখানে অনেকক্ষণ ধরেই বসে রয়েছি।
এই যে
তো আমাদের এটা তো মনসা মন্দির, এখানটা খুবই ঠান্ডা।
ড্যাব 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 করে বেল পড়তেই থাকে, যা যে যেরকম পারে সে সেরকম নিয়ে।
সবই তো ঠিক আছে, রান্না বান্না কি করবে নাকি আজকে এখানেই থাকবে?
হ্যাঁ করব,
না না করবো। তো এই বসেছিলাম আমাদের ক্যামেরাম্যানের জন্য, কখন আসবে, তো চলে এসেছে।
তুমি তো দেরিতে আসো, আমরা সাজিয়ে গুজিয়ে বসে রয়েছি, কি করব?
আজকে না কোনো রান্না করব না, আজকে একটা দারুণ জিনিস বানাবো। সেটা হচ্ছে খুবই একটা উপকারী জিনিস বানাবো আজকে, হচ্ছে গোলাপ জল বানাবো আমরা। তো অনেকেই বলেছিলেন, অনেকেই কমেন্ট করেছিলেন গোলাপ জল বানিয়ে দেখানোর জন্য। তো আজকে তাদের জন্য স্পেশালি আমরা গোলাপ জল বানাবো। সেই সকালবেলা গোলাপ ফুল কিনে এনেছি, তো এত লেট করে এসেছে যার জন্য আমি আর ঠাকুমা রেডি হয়ে বসে এখানে চলে এসেছি হাওয়া খেতে, কারণ ঘরে ভীষণ গরম। তো চলুন কিভাবে বানাই আপনাদের দেখাই। এইদিকে আসুন, দেখুন ঠাকুমার চুলে বিনুনি করে দিয়েছি। এই দেখুন, এই এই চুলগুলো ঠাকুমা তোমার না পাকা চুল মনে হচ্ছে না। এই চুলগুলো কিরকম মনে হচ্ছে বলুন তো? ওই যে দেখবেন ইউএস এর ওদিকে না অনেকে চুলে এই হোয়াইট হোয়াইট কালার করে, মানে সাদা কালার করে, ঠিক সাদা না ওটা ক্রিম কালার করে, অনেকটা সেরকম লাগছে। পুরো যে প্রপার সাদা বা প্রপার হোয়াইট সেরকম কিন্তু লাগছে না।
আরে তা না রে, শোন না, ওই যে তেল মাখি, মাখতে মাখতে আমার চুল কালো হয়ে গেছে এইটা।
হ্যাঁ, ও হ্যাঁ, আমরা একটা
হ্যাঁ ওই যে তুই বানাইলি।
হ্যাঁ আমরা একটা তেল বানিয়েছিলাম যেটা আমি আর আমার ঠাকুমা মিলেই বেশিরভাগ মাখি। তো ওটা আবার ঠাকুমা মেখে দুদিন বলছে কি, জানিস তো আমার চুলগুলো মনে হয় একটু কালো হয়েছে, ওই যে মেহেন্দি পাতা দেওয়া ছিল তো, আমার ঠাকুমা বলছে জানিস তো আমার চুলটা না একটু কালো হয়েছে।
এই চল, ওট ওট ওট, বেলাও হবে, গরমও বাড়বে, ওঠ বাবা।
চলো নাও, এটা নিয়ে না পানা করে দিতে বলে বেলটা নিয়ে।
হ্যাঁ তোর মারে বলি চ।
চলো, না না চলো।
বাবা লাগলো।
এই না কই গেলা?
হ্যাঁ,
ধরো এই বেলটা নিয়ে একটু পানা করো, আমরা গরমের মধ্যে সবাই খাবো।
এখন পেলেন?
হ্যাঁ, ডিপ হয়ে পড়লো।
এই এতগুলো লোক একটা বেলে হবে?
আর একটা দেখো আছে।
আর একটা আছে ঘরে, দেখে আমি বেল পানা করে দিই এখন।
হ্যাঁ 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 হ্যাঁ, করো করো করো। আজকে শুনুন, আমার সুন্দরী নাতি নাতকুর পুতি সব সুন্দরীর জন্য আজকে একটা জিনিস বানাবো, খুবই সুন্দর। সেটা কি বলো তো? সেটা হচ্ছে গোলাপ জল, সবার জন্য খুবই ভালো লাগবে। এই দেখো গোলাপ ফুল এনেছি, সব আমার বাড়ি আসো, আমি হাতে হাতে একটা করে দেই। হ্যাঁ, আর এই গোলাপ ফুল দিয়ে আজকে কি হবে বলুন তো? গোলাপ জল।
ও ঠাকুমা, এই গোলাপ ফুল যদি সবাইকে একটা একটা করে দাও তাহলে আর জল বানাবা কি কইরা?
আসুক না আগে, আবার আনবো আমি দোকান থেকে।
ও
ওরে বাবা কি আনন্দ আসলে একটা করে হাতে দিলে, আমার হাতে একটা দেবে।
ও তোমাকেও একটা দেবে, তুমি একটা দেবে।
তা দেওয়ার পর কি বলবে?
হ্যাঁ, I love you two.
আরে জিও,
এই গোলাপ ফুলগুলোর পাপড়িগুলো এখন ভালোভাবে ছাড়িয়ে নেব।
এই ডালটা আমি লাগাবো, আমার খুব ভালো গোলাপ ফুল, পদ্ম ফুল মনে হয়।
এই ডাল লাগালে হবে
হ্যাঁ আমি লাগাবো, দেখো না আমার এই গোলাপ ফুল আর পদ্ম ফুল হিব্বি ভালো লাগে।
ঠাকুমা গন্ধটাও শুকে থাকো, কি সুন্দর।
হ্যাঁ, এরকম মাথায় দেয়,
তুমিও ছাড়ো ঠাকুমা, ছাড়াতে থাকো।
পারবো?
হ্যাঁ পারবে না কেন? এই দেখুন, এই যে এই ডান্টিটা বা এই যে এই বোটাটা, এটা আমাদের লাগবে না, খালি এই পাপড়িগুলো লাগবে।
না?
উহ কি সুন্দর গন্ধ একটা, দেখ আর কি ভালো যে লাগছে, ওরে বাবা রে।
হুম,
এই দেখুন কি একটা গান বেরিয়েছে না, আমার নাতনি শোনে, গোলাপ ফুলের কাঁটা বন্ধু সাদা মাথা।
আমার ঠাকুমাও কিন্তু শোনে, আর ঠাকুমাও শুনে শুনে মুখস্থ হয়ে গেছে তোমার।
হ্যাঁ, আমি ছাড়লে এইগুলা যেগুলো ভালো গান শুনি, নাহলে বলি কীর্তন চালা কীর্তন চালা, চালাই দেয়, ও শোনে আমারও শোনায়।
যাই হোক, আমাদের গোলাপ ফুলের পাপড়িগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এখন এই গোলাপ ফুলের পাপড়িগুলো একটু ভালোভাবে ধুয়ে নেব। এই পাপড়িগুলো একবার ধুয়ে নেবেন, কারণ ময়লা ফয়লা থাকতে পারে তো।
ঠাকুমা উনুনটা ধরিয়ে দাও না তুমি।
হুম,
এই দেখুন এই গামলাটা নিয়েছি, এই গামলাটার মধ্যে, মানে গামলাটা খুব একটা বড় না, ছোটই, এই গামলাটার মধ্যে আমি আজকে গোলাপ জলটা বানাবো। বানাতে কিন্তু খুব একটা বেশি কষ্ট নেই, একদম মানে pure গোলাপ জল যদি পান, আমি যেরকম প্রসেসে দেখাচ্ছি আপনারা ঠিক সেরকম ভাবে বানাবেন, একদম খাঁটি গোলাপ জল আপনারা পাবেন। এই যে এরকম একটা ছোট বাটি দিয়ে বসিয়ে দিচ্ছি, তার উপর আর একটা বাটি বসিয়ে দেবো। ওই যে ছোট ছোট স্ট্যান্ড পাওয়া যায় না, ওই স্ট্যান্ডগুলো তো আমাদের কাছে নেই, তাই জন্য আমি নিচে একটা বাটি বসিয়ে দিলাম। আপনাদের কাছে যদি স্ট্যান্ড থাকে বা বিস্কুটের যদি দেখবেন কুকি কাটার পাওয়া যায়, ওইগুলো যদি থাকে আপনারা ওগুলোও নিয়ে নিতে পারেন। এই যে এই গোলাপ ফুলের পাপড়িগুলো এখন এই চারিদিক দিয়ে ছড়িয়ে দেবো। এবার এই গোলাপ ফুলের চার সাইড দিয়ে জল দিয়ে দেবো। এই জলটা ফেলে দিই। এই দেখুন জলটা এমনভাবে দেবেন যাতে এই যে বাটিটা, বাটিটার গায়ে যেন না লাগে, জলটা বাটিটার যেন নিচে থাকে। এই যে এরকম একটা ননস্টিকের ঢাকনা নিয়েছি, এটাকে এখন এই যে উল্টো করে বসাবো, সোজা না উল্টো করে বসাবো। আর এই যে একটা ছোট্ট ছিদ্র আছে, এটার ছিদ্রটার মুখটা আটা দিয়ে আমি বন্ধ করে দেবো। এই দেখুন সামান্য একটু আটা নিয়েছি, এটা মাখা আটা, এটা এখন এই ছিদ্রটার ওপর আমি চেপে দিয়ে দিচ্ছি যাতে না বেরোয়। দেখুন উনুনের আঁচটা একদম কম রয়েছে, এই আঁচে এখন আমি এই গোলাপ জলের এইটা বসিয়ে দেব। ঠাকুমা একটা কাজ করো তো, এই যেখানে বরফ রয়েছে এই বরফটা একটু ফাটিয়ে দাও।
ফাটিয়ে দেবো,
হুম
দুমদুম করে ফাটাই।
ফাটাও ঠাকুমা,
এই বরফটা কালকে রাত্রিরে বসাইছি, দেখেন কিভাবে কত হয়ে রয়েছে। কাল রাত্রিরে বসাইছি, নে হয়ে গেছে।
দাও ঠাকুমা, হয়ে যাবে।
এর একটা খেয়ে নিই।
দাও। না না কেউ না। এখন এই ঢাকনাটার ওপরে এই যে টুকরো করা বরফগুলো দিয়ে দেব। এই বরফ জলটা গলে গেলে আমি আরো একটু বরফ দিয়ে দেব। এই যে এই গোলাপ জলটা হতে কিন্তু বারো থেকে পনেরো মিনিট সময় লাগবে, কিন্তু একটু কম আঁচে করবেন। আগের বরফটা গলে গেছিল, আবার আমি নতুন করে এখন বরফ দিলাম।
আগের যে জলটা ছিল বরফ গলা জলটা, ওই জলটা আমি ফেলে দিয়েছি, তো ওটা আর আপনাদেরকে আমি দেখাইনি। তা নতুন করে আবার এখন বরফটা দিলাম। দ্বিতীয়বার যেই বরফটা দিয়েছিলাম দেখুন সেই বরফটা গলেও একদম জল হয়ে গেছে, এই দেখুন। আর অলরেডি আমার প্রায় পনেরো মিনিটের কাছাকাছি হয়ে গেছে গোলাপ জলটা তৈরি হচ্ছে, হয়েও গেছে। দেখুন তলায় কতটা গোলাপ জল হয়েছে, দাঁড়ান আপনাদেরকে দেখাই। এই জলটাকে ফেলে দিই, এই দেখুন,
গাছে ফেলেছি।
এই দেখুন আমাদের কতটা গোলাপ জল হয়েছে, দেখতে পাচ্ছেন? দেখুন। আর এই যে তলায় রয়েছে এটাও কিন্তু গোলাপ জল। তো আপনাদেরকে বলছি এটাকে কিভাবে ব্যবহার করবেন। সবার প্রথমে এই আসল গোলাপ জলটা আমি নামিয়ে নিই। দেখো ঠাকুমা, এই দেখো কতটা গোলাপ জল হয়েছে, দেখেছো?
হুম।
এটাও কিন্তু গোলাপ জল, এটাও নামিয়ে নিচ্ছি। এই গোলাপ জলটা তো রয়েছেই, তার সাথে এই যে এই গোলাপ জলটা এটাও একটু ঢেলে নিই। এই দেখুন একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এর ভেতর একটু ছেঁকে নিই। এই দেখুন এখানে দু রকমের গোলাপ জল বানিয়েছি। এই যে এই গোলাপ জলটা, এই গোলাপ জলটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট pure গোলাপ জল। এই গোলাপ জলটা আপনারা দোকানে যে গোলাপ জলগুলো কিনে ব্যবহার করেন, এই যে এই গোলাপ জলটা হচ্ছে সেই গোলাপ জলটা, একদম পুরো পিওর, এর মধ্যে কোনো ভেজাল নেই। এই গোলাপ জলটা আপনারা যে কোনো দিনে ইউজ করতে পারবেন আর অনেক দিন ভালো থাকবে এই গোলাপ জলটা। এর মধ্যে কোনো প্রিজারভেটিভ বা কিচ্ছু মেশানোর কোনো প্রয়োজন নেই, এটা খুব ভালো থাকবে। আর এই যে সেকেন্ড যে গোলাপ জলটা, মানে গোলাপের পাপড়ি থেকে এই যে এই যে এই গামলাটার মধ্যে দেখুন এখন অনেকটা রয়েছে, এই যে নিচে যে গোলাপ জলটা হয়েছিল সেটা হচ্ছে এই গোলাপ জলটা। এই গোলাপ জলটা খুব একটা বেশি দিন ভালো থাকে না। এই গোলাপ জলটা আপনারা ব্যবহার করতে পারবেন, মোটামুটি চার থেকে পাঁচ দিন রেখে ব্যবহার করতে পারবেন। আর ফ্রিজে রেখে কিন্তু এটাকে অবশ্যই ব্যবহার করতে হবে। এই সেকেন্ড যে গোলাপ জলটা দেখালাম ওটা, এটা আপনারা যে কোনো ধরুন ফেস প্যাক বানালেন, ফেস প্যাক বানানোর ক্ষেত্রে আপনারা এই গোলাপ জলটা ইউজ করতে পারেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তিন চার দিনের মধ্যে শেষ হয়ে যাবে। আর এটা রোজ রাত্রেবেলা করে আপনারা মাখতে পারেন, এই গোলাপ জলটা এমনিই খুব ভালো থাকবে। এই দেখুন এখানে একটা স্প্রের বোতল নিয়ে নিয়েছি, এই বোতলগুলো আমরা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটা আপনারা যে কোনো কিন্তু দোকানে পেয়ে যাবেন, যে কোনো মানে যেখানে থালা ঘটি বাসন বিক্রি হয় সেখানেও পেয়ে যাবেন আপনারা। আমরা এটা কালীবাড়ি, আমাদের এখানে কালীবাড়ি রয়েছে, ওখান থেকে এনেছি। এই বোতলগুলোতে গোলাপ জলটা আমি ভরে রাখবো। এই গোলাপ জলটা এখন ঢেলে নিই।
দেখুন একটা বোতল পুরো ভরে গেছে আর একটুখানি সামান্য রয়েছে, এটাকে আমরা ব্যবহার করে নেব। দাও। আর এটা রোজ রাতে আমি আর ঠাকুমা ব্যবহার করব। ঠাকুমা আমার মাখতে চায় না এগুলো খুব একটা। ঠাকুমা মাখবা তো এখন?
না, এখন একটু মাখি, তাছাড়া আর মাখবো না।
মাখবা না?
না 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 না।
ঠাকুমা আমার ব্যবহার করতে চায় না,
থাক, তুমি মেখো না, মাখলে বেশি ফর্সা হয়ে যাবে, তারপর আমার
হুম, আমার
তখন
চিন্তা হয়ে যাবে।
ফর্সা দরকার।
আবার ছেলে খুঁজতে হবে ঠাকুমার জন্য।
জি বাংলায় গেছি তাই মেকআপ করাতে পারে নাই আমারে। হুম,
এতক্ষণ তো আপনাদের গোলাপ জলটা বানিয়ে দেখালাম, এবার কিভাবে এটা ব্যবহার করবেন সেটাও দেখিয়ে দিই। এই যে আমার বাটিতে রয়েছে একটু, এটাকে আপনারা তুলো দিয়ে রাত্রেবেলা মুখে মেখে নিতে পারেন, বা আপনারা এইভাবে, এই যে আমি যেমন স্প্রে বোতলে নিয়ে নিয়েছি, এটাকে আপনারা স্প্রেও করে নিতে পারেন। এই যে এইভাবে এভাবে মুখের মধ্যে আপনারা স্প্রেও করে নিতে পারেন।
কই দেখি গোলাপের মতো হয়েছে নাকি?
মাখুক কেন স্প্রে করলে না তুলোটা লাগে না, তুলোর মধ্যে আবার অনেক সময় কি হয় গোলাপ জলটা অনেকটা লেগে যায়। ও ঠাকুমা এটা মুছতে নেই ঠাকুমা, এইভাবেই রেখে দিতে হয়, এইভাবে রেখে দেবেন।
কেন, আমি কি গোলাপের মতো হব এরকম ফুটা? অনেকেই আপনারা কমিক করেছিলেন গোলাপ জলের জন্য, তাই আমার নাতনি আজকে গোলাপ জল বানাই আপনাদের দেখাইছে। কেরম লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আবার কাল দেখা হবে, টাটা।